আল্লাহর রাসূলকে তারা কেমন ভালোবাসত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর যখন গরমাক্ত হতো, যখন ফুটা ফুটা টপ টপ করে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে ঘাম পড়তো, সাহাবায়ে কেরাম শিশির মধ্যে ঘামটুকু ভরে রাখতো। কারণ এই ঘামের এত ঘ্রাণ সুঘ্রাণ যেটা তারা আতর হিসেবে ব্যবহার করত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যদি নাক ঝাড়তেন, সাহাবায়ে কেরাম হাত দুইটা সামনে বাড়ায় দিতেন এবং সেই ময়লা শ্লেষা যখন হাতে পড়তো তার মুখে শরীরে মেখে নিতেন। কত ভালোবাসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো যদি মাথার চুল চেঁচে ফেলে দিতেন, সাহাবায়ে কেরাম এইভাবে একজনের হাতের উপর আরেকজনের এভাবে ধরে রাখতেন, একটা চুলও মাটিতে পড়তে দিতেন না, বরকত হিসাবে বাড়িতে সংরক্ষণ করে রেখে দিতেন। সুবহানাল্লাহ। রাসূলকে কত বেশি ভালোবাসতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাসার মধ্যে রাত্রিবেলা একটা পাত্রের মধ্যে তিনি ইস্তেঞ্জা করলেন, প্রস্রাব করলেন। এরপর রাসূলের বাদী ছিলেন উম্মে আয়মান। তাকে সকালবেলা বলে, উম্মে আয়মান, একটা পাত্রের মাঝে কিছু জিনিস রাখা আছে, তুমি এটা ফেলে দাও। এই কথা বলার পর উম্মে আয়মান বলে, আমি এটা খেয়ে ফেলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি করলাটা কি, তুমি কিভাবে এই কাজ করলা? উম্মে আয়মান বলে, এই পাত্রের মধ্যে যখন আমি তরল জাতীয় কিছু দেখতে পারলাম, রাতের গভীরে গরমের মধ্যে আমাকে পানি তৃষ্ণায় প্রচণ্ড আকারে যখন আঁকড়ে ধরছে, আমি যখন তৃষ্ণার্ত হয় এই পাত্রের ভিতরে হাত দিয়ে দেখি যখন তরল পদার্থ, আমি ভাবলাম পানি, যখন আমার নাকের কাছে নিলাম, দেখলাম এত সুঘ্রাণ আমার জীবনে কোনোদিন পানির মধ্যে পায় নাই, এজন্য আমি পুরাটুকুই পান করে ফেলেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও উম্মে আইমান শোনো, তোমার আর কোনোদিন কোনো সময় তোমাকে ক্ষুধায় স্পর্শ করবে না, আর যে তুমি আমার প্রস্রাব পান করলা তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে তারা এত বেশি ভালোবাসত। একবার হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে শিঙ্গা লাগানো হয়েছিল, তখন দূষিত রক্ত যখন বের হয়েছিল তখন বলছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর, শোনো, এই রক্তটা তোমরা দাফন করে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর কিছুক্ষণ দূরে নেওয়ার পর দেখে এত সুন্দর ঘ্রাণ, এত ভালো পছন্দের জিনিস আমি ফেলে দিব কি করে? তিনি তাৎক্ষণিক সেই রক্তটা পান করে ফেললেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। একটু পরে জিজ্ঞাসা করে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি রক্ত কি দাফন করেছ? তিনি বলেন, হ্যাঁ করেছি। কোথায়? তিনি তার হাতটা পেটের দিকে ইশারা দিয়ে বলেন, ও রাসূল, আমি এই রক্তকে মাটিতে দাফন করি নাই, আমার পেটের মধ্যে আমি দাফন করে ফেলেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলকে তারা কতটা ভালোবাসত। রাসূলের ভালোবাসা পৃথিবীতে যদি লোক দেখানোর জন্য ইচ্ছা হতো, যদি মানুষ দেখানোর জন্য হতো, তাহলে এইভাবে ভালোবাসা সম্ভব ছিল না। এজন্য তারা দুনিয়া থেকে সূরাতুল বাইয়িনার শেষের দিকে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, তোমাদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম এবং তোমরাও আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। যারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট এমনি এমনি পায় নাই, তারা জীবনের চাইতে, স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে, কলিজার টুকরা মা বাপ থেকেও তারা সবচাইতে বেশি রাসূলকে ভালোবাসতেন। কারণ রাসূলের ভালোবাসা এমন ভালোবাসা, যেই ভালোবাসার পরিমাণ, যেই ভালোবাসার দৃষ্টান্ত পৃথিবীর কোনো জিনিস দ্বারা দেওয়া যায় না। রাসূলের বিনিময়, রাসূলের তুলনা একমাত্র রাসূলই হয়, অন্য কেউ তার সমপরিমাণ হতে পারে না। আজকে আমাদের ভালোবাসার পরিমাণ কেমন হলো? যদি আমরা ভালোবাসি ওই সময় পর্যন্ত, যেই ভালোবাসাটা, যেই সুন্নতটা মানলে আমাদের লাভ হয় ওই সুন্নতটা আমরা মানি, যেই সুন্নতটা মানলে সমস্যা হবে ওই সুন্নত আমরা মানি না। তাহলে এটা ভালোবাসা নয়। ভালোবাসা হলো স্বজ্ঞানে যা কিছু হোক, যত কষ্ট হোক, সব কিছুর বিনিময়ে আমি রাসূলকে ভালোবাসি, এই কথার প্রমাণ করতে পারলেই তখন এই ভালোবাসার কারণে তুমি রাসূলের সুপারিশ পাইবা, এই ভালোবাসার কারণে তুমি রাসূলের সাথে জান্নাতে যেতে পারবা।